আসসালামু আলাইকুম, welcome to S I Job Experiment channel. চ্যানেলটি ভালো লাগলে, অঙ্কগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দশ পার্সেন্ট হার মুনাফায় দুই হাজার টাকায় দুই বছরের চক্রবৃদ্ধির মুনাফা কত? এখানে চক্রবৃদ্ধির মুনাফা চেয়েছে। দেখেন, দশ পার্সেন্ট হার মুনাফায় দুই হাজার টাকায় দুই বছরের চক্রবৃদ্ধির মুনাফা কত? এখানে দেয়া আছে ক নাম্বারে চারশো চল্লিশ, খ নাম্বারে চারশো বিশ, গ নাম্বার চারশো, গ নাম্বার দুইশো। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফার সূত্র A equal to P into one plus R to the power N minus দুই হাজার। তাহলে এখানে পি মুনাফা দেয়া আছে দুই হাজার যোগ এক যোগ মুনাফার হার আর ইকুয়াল টু দশ পার্সেন্ট, দশ পার্সেন্টের পার্সেন্ট উঠিয়ে নিচে একশো দিয়ে কাটলে হয় পয়েন্ট এক, উপরে এন দেয়া আছে বছর দুই মাইনাস দুই হাজার, দুই হাজার গুণ ওই যে স্কোয়ার দেওয়া আছে এক পয়েন্ট এক, এটা যোগ করলে এক পয়েন্ট এক, এক পয়েন্ট একের স্কোয়ার করলে হইবে দুই দিয়ে এক পয়েন্ট এক, এক পয়েন্ট এক গুণ এক পয়েন্ট এক মাইনাস দুই হাজার, দুই হাজার নেমে যাইবে। তাহলে চব্বিশশো বিশ বিয়োগ দুই হাজার চারশো বিশ টাকা। ভালোভাবে বোঝেন, এখানে সূত্র চক্রবৃদ্ধি মুনাফা এ ইকুয়াল টু যৌগিক মুনাফার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফার সূত্র A equal to P into এক যোগ R to the power N minus দুই হাজার, A equal to P into এক যোগ R to the power N minus দুই হাজার। আপনার এই জায়গায় অনেকেই বলতেন যে পয়েন্ট ওয়ানটা আসলো কীভাবে? দশের যদি আপনি পার্সেন্টটাই একশো দিয়ে ভাগ করেন তাহলে পয়েন্ট ওয়ান আসবে। আবার দেখেন এখানে এক লাইন করা হয় না, শর্টকাটে করা হয়েছে। এখানে এক যোগ পয়েন্ট এক যোগ করলে হবে এক পয়েন্ট এক, এক পয়েন্ট একের যদি স্কোয়ার করি এটা হবে এক পয়েন্ট এক গুণ এক পয়েন্ট এক মানে স্কোয়ার দুই বের, তাহলে হবে চারশো বিশ।